সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আমরা একটা প্রতিবেদন করব কিভাবে হচ্ছে রিজাউল অর্থাৎ নেশাদ্রব্য বেচে কিভাবে ভাইরাল হলো, এই বিষয়ে একটা প্রতিবেদন তৈরি করব, করে আপনাদেরকে বিশেষ সবকিছু জানানো হবে। চলুন রিজাউলের কাছে। ওই যে রিজাউল যাচ্ছে গাইস। রিজাউল ভাই।
দাদা আমি আসতেছি।
ভাই আমি সাংবাদিক, ওই আপনার কাছেই যাচ্ছিলাম। আপনি কিভাবে এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেলেন ওই বিষয়টা জনগণ জানতে চায়, তাই আর কি।
ও দাদা, ওইভাবে কইেন না, আশপাশের লোকজন শুনে ফেললি আমার থবে না নে, সবাই জানে আমি ভালো হয়ে গেছি, ওই তুলে তুলে ব্যবসা করি।
তো রিজাউল ভাই, আপনি কিভাবে ভাইরাল হলেন এইটুক যদি আপনি আমাদেরকে বলতেন।
ও দাদা, ও কথা বললেন না, ওই স্কুলে যখন যেতাম আমার পড়ালেখা করতে ভালো লাগতো না, ওই তারপরে জোর করে পাঠাইতো। পাঠানোর পরে যে স্কুলে আমি পড়তাম 150-200 ছাত্র পড়তো।
হ্যাঁ, তারপর তারপর
তারপর কি আর দাদা, ওই স্যার প্রতিদিন এসে শুধু আমারই পড়া ধরতো।
হ্যাঁ, না এটা ঠিক না। তারপর?
দাদা ওই সবাই ঘুমাইতো আর আমি শুধু জেগে থাকতাম, ওই সেই জন্য স্যার আমার পড়া ধরতো।
হ্যাঁ, 150-200 ছেলে পেলে সবাই ঘুমাইতো, তুমি একা জায়গায় থাকতে। ও রিজাউল ভাই, খুলিয়ে কও।
ও দাদা, ও কথা শুনেন না, ওই সবারই আমি মাল খাতাম আর মালকে সবাই ঘুমায় পড়তো, আর আমি খাতাম না, আমি জেগে থাকতাম।
তারপর কি হলো?
তারপর কি, স্যার আমাকে শুনলো এরা ঘুমাচ্ছে কা, আমি সত্যি কথা খেয়ে দিলাম, কালাম স্যার ইগার আমি মাল খাওয়াইছি এই জন্য এরা ঘুমাচ্ছে।
স্যার কি আপনার আস্ত রাখিল?
স্যার আবার কিছু না খেয়ে যায়, আমার ঘাট ধাক্কা মেরে বের করে দিল। আমিও কইলাম পড়ালেখা না বাড়া করবানে, আরো স্যারের ওই যে ওপার দিলাম মাল খার, তা স্যার আমার অভিশাপ দিল যে তুই এইটা বেঁচে খাবি। ওই সেই জায়গাতেই মালে তো আমি আর ভেজাল দিই নে, ওই জায়গাতে আস্তে আস্তে আমি ভাইরাল হয়ে গেছি। ভাই এখন আমার আর সময় নেই, ওদিকে মাল ফেল দিতে হবে, আপনি থাকেন আমি গেলাম।
ওরে সর্বনাশ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবই শুনলেন রিজাউল কিভাবে ভাইরাল হয়েছে। তবে জনসাধারণের কাছে আমি একটা কথাই বলতে চাই, কেউ যেন এই রিজাউলের মতো ভুল করবেন না, তাহলে কিন্তু ভবিষ্যতে বিপদ হয়ে যাবে। ধন্যবাদ। বন্ধ করো।